তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কোথায় কোথায় ডাকাতির ছক ছিল?
ভিন জেলা ও ভিন রাজ্য থেকে ডাকাতি করতে আসা সাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল এগরা থানার পুলিশ। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু অস্ত্র। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের পানিপারুল থেকে গ্রেপ্তার হয় ওই সাতজনের ডাকাত দল। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলায় সক্রিয় ছিল এই ডাকাত দলটি। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধে নাগাদ ডাকাত দলের ডেরায় হানা দেয় এগরা থানার পুলিশ। পানিপারুলের কমিউনিটি হল সংলগ্ন এলাকা থেকে সাতজনের গ্যাংকে গ্রেপ্তার করে পুলিশ। ডাকাত দলের কাছ থেকে তালা ও দরজা ভাঙার বিভিন্ন সরঞ্জাম ও ভোজালি সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, পানিপারুল পেট্রোল পাম্পে ডাকাতি করার ছক কষছিল ডাকাতের দল। সাতজনের ডাকাত দলের সদস্যরা হলেন বাবলু কুমার দাস, রোহিত নোনিয়া, বান্টি নোনিয়া, সূর্য নোনিয়া, সোনু রবি দাস, শুভম কুমার। এদের বাড়ি পশ্চিম বর্ধমানের জামুরিয়া এবং মহাবীর কুমারের বাড়ি ঝাড়খণ্ডে। ওই ডাকাত দলকে শুক্রবার কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। এর পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কোথায় কোথায় ডাকাতির ছক ছিল? কোথায় কোথায় ডাকাতির ছক কোথায় করেছিলে?
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।